বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হলো সূরায়ে ফুরকানের আমল দ্বারা এবং সূরায়ে ফুরকানের নকশার মাধ্যমে আপনার শত্রুকে কঠিন থেকে কঠিন বিপদে ফেলতে পারবেন এবং কঠিন শাস্তি দিতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই পাওয়ারফুল একটি তদবির। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, শত্রুরা আপনার সকল দিক দিয়ে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি তার সাথে কোনোভাবে পেরে উঠতে পারছেন না। শত্রু সমাজে অনেক প্রভাবশালী হওয়ার কারণে তার সাথে আর্থিক এবং জনবল দিয়েও আপনি তার সাথে পেরে উঠতে পারছেন না। অনেক শত্রু রয়েছে সমাজে, একজনের ভালো একজনের চায় না, হিংসামি করে। একজনের ব্যবসা বাণিজ্য করে সে ব্যবসা বাণিজ্য বেশি লাভবান করে বা অনেক কিছু করে ফেলেছে, সেক্ষেত্রে তার পিছে শত্রু লেগে যায়, তাকে ব্যবসা থেকে সরানোর জন্য, তাকে ক্ষতি করার জন্য, ক্ষতি করার উদ্দেশ্যে এক ব্যবসায়ী এক ব্যবসায়ীর শত্রু হয়। আপনি যেখানে চাকরি করেন, যেখানে ব্যবসা বাণিজ্য করেন, সেখানে আপনার শত্রু রয়েছে। সেটা যদি আপনি প্রকৃতপক্ষে শনাক্ত করতে পারেন তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আজকের তদবিরটি করতে পারবেন। এবং যারা যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, শত্রু আপনার বাড়িঘর দখল করে নিয়েছে, আপনার ব্যবসা বাণিজ্য দখল করে নিয়েছে, আপনার টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে, কোনোভাবে তার সাথে মোকাবেলা করে পারছেন না, আপনাকে একের পর এক ক্ষতি করে যাচ্ছে। সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই তদবিরটি জীবনে একবার জন্য হলো করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, আমি যে নকশাটি শেয়ার করছি সেই নকশাটি হলো সূরা ফুরকানের একটি নকশা। এই নকশার মাধ্যমে বিশেষ তিনজন মোয়াক্কেল ফেরেশতা নিযুক্ত রয়েছেন। তাদের কাজই হচ্ছে জালেম শত্রুকে শাস্তি দেওয়া এবং ধ্বংস করে দেওয়া। এই নকশাটি যদি আপনার সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার শত্রুর এমন ক্ষতি হবে যা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। শত্রুর আয় রোজগার বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য লোকসান হবে, গায়েবীভাবে আজাব আসতে শুরু করবে, সে কোনোভাবে শান্তি পাবে না এবং কি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে সে বিছানায় পড়ে যাবে, সে কখনো সুস্থ সবলভাবে চলতে ফিরতে পারবে না। বন্ধুরা আমার, আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ একটি তদবির। কোনো বাড়িতে শত্রু বাড়িতে কোনো কিছু করা লাগবে না, শুধু নকশাটি সঠিক নিয়মে যদি লিখে ব্যবহার করতে পারেন তাহলে এই তদবিরের কার্যকারিতা গুণাগুণ আপনারা নিজের চোখে দেখতে পারবেন। 7 দিনের ভিতরে আপনার শত্রুর এমন নাজেহাল অবস্থা হবে যা আপনারা নিজের চোখে দেখতে পারবেন। বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখবেন আমি সে বিষয়টি বলে দেবো। তবে বন্ধুরা আমার, সূরা ফুরকান যদি আপনারা সম্পূর্ণ লিখে মেশকো জাফরান কালিদার লিখে যদি সাথে ব্যবহার করতে পারেন তাহলে আপনার শত্রু গায়েবীভাবে ধ্বংস হয়ে যাবে। শত্রুর একের পর এক বিপদ আসতে থাকবে, তার আয় রোজগার সব বন্ধ হয়ে যাবে এবং গায়েবীভাবে তার শরীরে নানা ধরনের রোগে আক্রান্ত হবে, যে রোগের চিকিৎসা কোনো ডাক্তার কোনো মেডিসিন দিতে পারবে না। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটু সূরা ফুরকানের নকশাটি দেখাবো। আমি আপনাদেরকে বোঝানোর শর্তে আমি লিখে দিয়েছি। 7 দিনের ভিতরে শত্রুকে ধ্বংস করিবার 1000% পরীক্ষিত বিশেষ আমল ও তাবিজ নিয়ে আপনাদের সামনে শেয়ার করছি। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা লিখবেন শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। এই নকশাটির নিচে আমি ফালান বিন ফালান শব্দটি দিয়ে দিয়েছি। এই নকশাটি লেখার পরে আপনারা প্রথম ফালানে, নকশার নিচে প্রথম ফালানে, ফালানের এই জায়গাটা আপনার শত্রুর নাম লিখবেন। এখানে বিন শব্দটা থাকবে, বিনের পরে আপনারা লিখবেন শত্রুর পিতার নাম। যদি আপনারা আরবিতে লিখতে না পারেন সেক্ষেত্রে আপনারা বাংলা লিখলে কোনো সমস্যা নেই, বাংলা লিখতে পারেন। আর যদি সে শত্রু যদি কোনো নারী হয়ে থাকে সেক্ষেত্রেও আপনারা এই ফালান শব্দটা নিচে বুঝিয়ে দিয়েছি। আপনারা এই ফালান শব্দটি আপনার নকশার নিচে কিন্তু আপনি লিখবেন ফালান শব্দটি, এখানে শত্রুর নাম লিখবেন। এবং এখানে বিন রয়েছে পুরুষের ক্ষেত্রে, শত্রু যদি ছেলে হয় সেক্ষেত্রে বিন রয়েছে, এবং মেয়ে হলে বিনতে লিখবেন। এখানে আপনি বিনতে থাকবে, শুধু ফালানের এই জায়গায় সেই মেয়েটির মায়ের নাম লিখবেন যদি শত্রু মেয়ে হয়ে থাকে। এভাবে নকশাটি লিখে ভালো করে ভাঁজ করে একটি রূপার তাবিজে ভরে, বন্ধুরা আমার, রূপার মাদুলিতে ভরে আপনার শরীরের সঙ্গে ব্যবহার করবেন।
ইনশাআল্লাহ তাআলা এই তাবিজটি যখন আপনার শরীরে ব্যবহার করবেন তখন আপনার শত্রু ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। কারণ এই নকশার যে বিশেষ মোয়াক্কেল ফেরেশতা রয়েছেন, তিনজন মোয়াক্কেল ফেরেশতা রয়েছেন, তাদের দায়িত্ব হয়ে যাবে এবং নকশার মধ্যে যাদের নাম লেখা থাকবে তাদের যত ধরনের কষ্টদায়ক সাজা একের পর এক দিতে থাকবে এবং তার আয় রোজগার সব কিছু বন্ধ হয়ে যাবে এবং নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে সে বিছানায় পড়ে যাবে। সেই রোগের চিকিৎসা কোনো ডাক্তার কোনো মেডিসিন দিতে পারবে না, কোনো ডাক্তারি চিকিৎসা সেই রোগ ধরা পড়বে না। তো বন্ধুরা আমার, এই তদবিরটি নিরীহ নিরপরাধ মানুষের উপর প্রয়োগ করবেন না, ছোটোখাটো বিষয় নিয়ে করবেন না। যারা প্রকৃত অর্থে আর যারা নাকি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবে পারছেন না, তারা বিশেষ করে এই তাবিজটি, এই নকশাটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনার নকশাটি সঠিকভাবে লিখে আপনার সাথে ব্যবহার করবেন। শুধু নকশার নিচে শত্রুর নাম লিখবেন যদি শত্রু ছেলে হয়, এবং বিনের পরে বিন শব্দ থাকবে, বিনের পরে লিখবেন শত্রুর পিতার নাম। আর এখানে মেয়ের নাম লিখবেন যদি মেয়ে শত্রু হয়, শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে এখানে মেয়ের নাম লিখবেন, বিনতে থাকবে, বিনতের পরে ফলা লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। তাবিজে রূপার তাবিজে ভরে আপনার শরীরে ব্যবহার করবেন। ছেলে হন বা আপনি মেয়ে হন কোনো সমস্যা নেই, আপনার তাবিজটি কোমরে ব্যবহার করতে পারেন, হাতে গলা যেখানে মন চায় সেখানে ব্যবহার করতে পারেন। এটা কোনো জায়গায় গাড়তে হবে না, আপনি আপনার কাছে রাখবেন গাইবীভাবে। আপনার যত শত্রু রয়েছে যার নাম উল্লেখ করা হয়েছে, আপনার শত্রু যদি আপনাকে ক্ষতি করার চেষ্টা করে সেই শত্রু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি তদবির, বিদ্যুৎ গতিতে কাজ হবে। কারণ এই নকশার বিশেষ মোয়াক্কেল ফেরেশতা রয়েছে তিনজন, সূরা ফুরকানের বিশেষ মোয়াক্কেল ফেরেশতা রয়েছে নকশার মধ্যে, যার নাম উল্লেখ করা হবে তাকে এমন কঠিন সাজা দেওয়া হবে সে 7 দিনের ভিতরে সে ঘরে পড়ে যাবে। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই রয়েছেন যারা শত্রু দ্বারা পেরেশানিতে রয়েছেন, কোনোভাবে শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না, শত্রু দ্বারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তার জীবনে প্রাণ নাশের আশঙ্কা রয়েছে। সে সকল দিনী ভাই এবং দিনী বোন যদি আপনার মাধ্যমে যদি এই আমলটি পায়, এই তদবিরটি পায়, সেক্ষেত্রে এই আমলের উসিলায় পেয়ে যদি তারা বা শত্রুকে দমন করতে পারে, যদি উপকার পায়, সেক্ষেত্রে সেই উপকারের উসিলায় তারা মন থেকে যে দোয়া দেবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে গায়েবী ভালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। বন্ধুরা আমার, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।